কথা বলবার আগে বাগদেবীর উপাসনাটা বা মন্ত্র, অঞ্জলি দেবার মন্ত্রটা তোমাদেরকে বলে দেই। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব এব চ, এষো সচন্দন পুষ্পবিল্লম্ব পত্রাঞ্জলি সরস্বতী নমঃ। মহাভাষে বিদ্যে কমললোচনে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বিশালাক্ষী বিদ্যার দেবী নমস্তুতে। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্প বিলম্ব পত্রাঞ্জলি সরস্বতী নমঃ। মহাভাষে বিদ্যে কমললোচনে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সকলকে অনেক শুভেচ্ছা। আসন্ন সরস্বতী পূজা, কেউ রবিবারে হয়তো বা কেউ সোমবারে, বা কোনো প্রতিষ্ঠান সোমবারে, কোনো প্রতিষ্ঠান রবিবারে এই সরস্বতী পূজার আয়োজন করেছে। তো আমি একটি নতুনভাবে নতুন ধারণার উদ্যোগী হতে চাই যে আশেপাশের সবাই সরস্বতী পূজা বীণাপাণি বিদ্যার দেবী বলে সকলেই চেনে এবং জানে, এবং প্রতি বছর বিশেষ করে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসেই, মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়ে থাকে প্রত্যেক স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এবং বাড়ি বাড়ি। তো এই সরস্বতী পূজা আমার মতে যে ছাত্রছাত্রীদের একটা আমূল পরিবর্তন আনতে পারে। যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনায় অনীহা, যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনায় ধ্যান ধারণা তৈরি করবার আগেই নবম বা দশম শ্রেণীতে উঠে গেছে, সামনে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষা, তাদের জন্য সরস্বতী পূজাটা একটা নতুন দিক নির্ধারণের বা জীবনের একটা নতুন মোড় নিয়ে আসতে পারে। কারণ পূজা মানে হচ্ছে সম্মান বা ভক্তি বা তার কাছে মাথা নত হয়ে প্রতিজ্ঞা বা নিজেকে ভালো করবার জন্য, নিজেকে আরও এগিয়ে নেওয়ার জন্য একটা টান হচ্ছে সরস্বতী পূজা বা তার অঞ্জলি।
সরস্বতী জ্ঞান, বুদ্ধি, সঙ্গীত, শিল্পকলা ইত্যাদির দেবী হিসাবে কল্পিত হয় বা শাস্ত্রগ্রন্থেও লেখা আছে। তো দেবী সরস্বতী আসলে সরস্বতী, লক্ষ্মী, পার্বতী এদেরকে একসঙ্গে বলা হয় ত্রিদেবী। ঋগ্বেদ যে চারটি বেদ আছে, সেই বেদের মধ্যে ঋগ্বেদে এই সরস্বতীর কথা লেখা আছে। কোথাও কোথাও এই সরস্বতী সাধারণত চতুর্ভুজা মানে চারটা হাত, কখনো কখনো বা বেশিরভাগ ক্ষেত্রেই দ্বিভুজা মানে দুটি হাত। সরস্বতীকে চেনা যায় বীণা হাতে, সরস্বতীকে চেনা যায় রাজহংস যার বাহন বা এমনি হংস যার বাহন, এবং পদ্ম বা কমল ফুলে তিনি বসে থাকেন। এবং এই সরস্বতীকে সাধারণত বলা হয় সারদা বলা হয়, ইলা বলা হয়, শতরূপা বলা হয়, মহাশ্বেতা বলা হয়, বীণাপাণি বলা হয়, বীণাবাদিনী বলা হয়, ভারতী বলা হয় ইত্যাদি নামে সাধারণত সরস্বতীকে আমরা চিনি। এবং আশেপাশে এই নামগুলো আমাদের আত্মীয় স্বজন মেয়েদের বা পারিবারিক হিসাবে নাম আমরা দিয়ে থাকি। তো পরীক্ষা যত এগিয়ে আসে, ছাত্রছাত্রীরা একটু হলেও নিজেদেরকে অনেকটা চাপিয়ে আনে। যারা বাইরে আড্ডা দিত, ঘুরে বেড়াতো, সময়ের যে মূল্য তারা দিত না, ক্রমাগত মোবাইল ঘাঁটতো, পরীক্ষা এগিয়ে আসবার সঙ্গে সঙ্গে তাদের সেগুলো অনেকটাই কমে যায় এবং একটা ধ্যান বা একটা ধারণা বা বই সংলগ্ন পৃষ্ঠা উল্টানো, দেখা, তার মধ্যে হতাশাও থাকে, আবার উদ্দীপনাও থাকে। এবং এর মধ্যে যদি সরস্বতী পূজাটা এসে পড়ে, তাহলে কিন্তু দেখা যায় যে সকল ছাত্রছাত্রী নিজেদেরকে অর্পণ করে দেয় সরস্বতীর পায়ে, যাতে এতদিন যা ভুল করেছে বা এতদিন যা ভালো করেছে সেই ভালোটা যাতে মন্দ না হয়ে যায়। আমরা সবাই জানি যে দুশ্চিন্তা নিবারণের একটা ভালো উপায় হচ্ছে মেডিটেশন বা ধ্যান। ধ্যান মানে হচ্ছে কোনো একটা বিষয়ে কল্পনা বা ধারণা বা শ্রদ্ধা বা ভক্তি বা ভজন। তাহলে এখানে সরস্বতী পূজা আসলে সরস্বতী ভজন, সরস্বতী বন্দনা, যাকে বন্দনা করে আমার মনের মধ্যে শক্তি পাবো। ছাত্রছাত্রীরা তাদের মনের মধ্যে একটা নতুন শক্তি পাবে। নতুন একটা কিছু করতে গেলে যে বল দরকার, শক্তি দরকার, সাহস দরকার, সেই শক্তি সাহস বল এই পূজার মাধ্যমে সকল ছাত্রছাত্রী সামনের দিকে এগিয়ে চলতে পারে বলে মনে হয়। তাই এই যে সরস্বতী পূজা রবিবার বা সোমবার, এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা ছাত্রছাত্রী আছে এই বাংলা জুড়ে অথবা অসম জুড়ে অথবা উড়িষ্যা, ঝাড়খণ্ড ইত্যাদি জুড়ে আছে, এমনকি বাংলাদেশেও যে সমস্ত সরস্বতীর ধ্যান বা সরস্বতী পূজার জন্য নিজেদেরকে ব্যাপৃত করে থাকে, তারাও কিন্তু এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে জীবনের একটা নতুন মোড়, জীবনের একটা নতুন ভাবনা, জীবনের একটা নতুন দিশা পৌঁছে যায়। এবং যে দিশা কখনো খারাপের দিকে যায় না, বরং ভালোর দিকেই পৌঁছায়। কেননা সরস্বতী হচ্ছেন সরস্বতী, মানে তিনি যা দিয়ে থাকেন, বিদ্যা দিয়ে থাকেন, আমি আগেই বললাম, জ্ঞান দিয়ে থাকেন এবং কখনো কিন্তু খারাপ কিছু তা দিয়ে থাকেন না। যারা খারাপ থেকে ভালো হতে চায় বা একটু পিছিয়ে পড়া থেকে এগিয়ে যাওয়ার জন্য সংকল্প করে, যারা কাব্য সাহিত্য চর্চা করে, যাদের মনের মধ্যে একটা সৃজনশীলতা রয়েছে, তারাই সাধারণত সরস্বতীর অনুগামী হয়ে থাকে। এবং কখনো কখনো বলা হয় একটা কাল্পনিক ব্যাপার, একটা শিল্প ভাবনা, একটা সৃজন ভাবনা, তার থেকেই সরস্বতীর জন্ম। এই সরস্বতীর জন্ম কোনো পৌরাণিক বা কোনো শাস্ত্রগ্রন্থ হয়তো বা থাকতে পারে, কিন্তু তখনকার যে সমস্ত সৃজনশীল মানুষ ছিলেন তাদের ধারণা বা ধ্যান বা ভক্তি, তাদের সাহস এবং তাদের মধ্যে আরও একটা ক্রিয়েটিভিটি জন্মানোর যে কাহিনী, তার ভেতর দিয়েই তৈরি হয়েছে সরস্বতী। তাই সরস্বতী যে পূজনীয় ছাত্রছাত্রীদের কাছে, কলাকুশলীদের কাছে এবং শিল্পীদের কাছে, তা সর্বৈব অত্যন্ত জনপ্রিয় এবং সকলের কাছে অত্যন্ত মনোগ্রাহী। এই মনোগ্রাহী ভাব থেকে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অন্য বিদ্যালয়ের ছাত্রছাত্রী সকলে একটা নতুনভাবে করবার, নতুনভাবে সরস্বতীর পায়ে নিজেকে অর্পণ করবার যে মানসিকতা, সেটা তৈরি হলেই তারা এই যে বর্তমানে তারা যে অবস্থায় আছে, হয়তো বা একটু পিছিয়ে আছে, সেই পিছিয়ে পড়া অবস্থা থেকে অবশ্যই এগিয়ে যাওয়ার বাসনা তৈরি হবে এবং নির্ঘাত তারা এগিয়ে যাবে এবং জীবন সংগ্রামে তারা জয়ী হবে। এই যে শনিবার অথবা শুক্রবার এই দুদিনে তাদের যে আয়োজনের যে উৎফুল্ল মন বা আয়োজন করবার যে তাগিদ বা আয়োজন করবার যে আশা, তার দ্বারাও কিন্তু সরস্বতীর অত্যন্ত নিকটবর্তী হয়ে যাবে। সরস্বতী তিনি বীণা হাতে, তিনি যেভাবে ছাত্রছাত্রীদের দিকে হাত তুলে থাকেন বা আশীর্বাদের দৃষ্টিতে থাকেন, সেই চোখের দিকে তাকালেই ছাত্রছাত্রীদের মনের ভাব অনেকটা পরিবর্তন হয় বলে আমার মনে হয়। হয়তো বা ছাত্রছাত্রীদের মনে হতে পারে যে যারা বয়স্ক মানুষ বা যারা আজকে লোক হয়েছে, যেমন তার মা এবং বাবা, তারা তো সরস্বতীকে অতটা ভক্তি ভজনা ইত্যাদি করেন না। তার কারণ হচ্ছে তারা সরস্বতীকে ভক্তি ভজনা ইত্যাদি করেন না, তারা কিন্তু ভক্তি ভজনা করেন শ্রীকৃষ্ণকে, ভক্তি ভজনা করেন শিবকে। অর্থাৎ এই যে শিব হচ্ছে সর্বশক্তির আধার, কৃষ্ণ হচ্ছে এই জগতের পরমাত্মা, অর্থাৎ সেই আরও উচ্চ ধরনের বিষয়গুলো দিকে তাদের নজর থাকে বলেই সরস্বতীর প্রতি তাদের ধ্যান বা তাদের একটা মনোযোগ অনেকটাই কম। সেই দিকে প্রশ্ন করলে বা প্রশ্ন থাকলে এরই তার উত্তর, এটাই তার উত্তর। তাই ছাত্রছাত্রীদের কাছে বলবো, এই সরস্বতী পূজা থেকে তোমরা যারা নতুন ক্লাসে উঠেছো, যারা পঞ্চম থেকে বা প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় থেকে তৃতীয় অথবা নবম থেকে দশম শ্রেণীতে অথবা একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে উঠবে, তাদের এই সরস্বতী পূজা তোমাদের জীবনের একটা মোড় ঘুরিয়ে আনবে এবং তোমরা নতুন একটা ভাবনার দ্বারা নিজেদেরকে আলোকিত করবে, প্রকাশিত করবে এবং সারা বছর সেই ধারণার দ্বারা বশবর্তী হয়ে এগিয়ে যাবে, এগিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং তাহলেই দেখবে সফলতা আসবে। এবং জীবনে সফলতা কখনো পিছিয়ে থাকে না, তাকে ধরে আনতে হয় বা তাকে করায়ত্ত করতে হয়। এই করায়ত্ত করবার জন্য যা দরকার সেটা হচ্ছে মনোযোগ। এই মনোযোগ যদি সঠিকভাবে অধ্যয়নে দেওয়া যায়, আমাদের চারুশিল্পে দেওয়া যায়, আমাদের অঙ্কনে, ছবি আঁকায়, সুভাষণে, পরস্পরের মধ্যে যে সৌহার্দ্য বিনিময়ে যদি দেওয়া যায়, তাহলে এর চাইতে ভালো, ভদ্র এবং সুন্দর যে পরিবেশ তা কোনো মানুষ গুণগুলোর দ্বারাই, এই গুণগুলির দ্বারাই এমনিভাবেই এই সমাজের একটা সুদৃষ্টি ফিরে আসে। তাই সকলকে আমি বলবো, ছাত্রছাত্রীদেরকে বলবো, এই সরস্বতী পূজার দিন থেকে বা সরস্বতী পূজার আগে থেকে জীবনের মোড়টা একটা পজিটিভ দিকে ঘুরুক এবং নতুন দৃষ্টিকোণ থেকে নতুনভাবে তোমরা এই আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে আলো ফেলো। আমাদের বাবা মা, মানে তোমাদের বাবা মা বা শিক্ষক শিক্ষিকা বা তোমাদের প্রতিবেশী বন্ধু, তাদের কাছে একটা তোমাদের মুখ আলোকিত করবার যে দায়িত্ব, সেই দায়িত্ব বা কর্তব্য তোমরা সফল হও।
ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ। এষো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। মহাভাষে বিদ্যে কমললোচনে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বিশালাক্ষী বিদ্যার দেবী নমস্তুতে। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ। এষো সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। মহাভাষে বিদ্যে কমললোচনে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।